আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে এসেছি। আজকে শুক্রবারেও কিন্তু আমাদের তিনটা আউটলেটই খোলা ছিল। আমাদের তিনটা আউটলেট আপনারা জানেন, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। আমি পান্থপথ থেকে রাইট now লাইভে আছি। আমাদের তিনটা আউটলেটই সকাল একদম যে সময়ে খোলা থাকে সকাল থেকে, সেই সময় থেকে একদম শুক্রবারের দিনেও খোলা থাকে আপনাদের কেনাকাটা সহজ করার জন্য। আমরা চেষ্টা করি প্রতিদিনই নতুন কালেকশন নিয়ে লাইভে আসার, আজকেও ব্যতিক্রম না। আজকেও আমরা নতুন কালেকশন নিয়ে লাইভে এসেছি। আমি এখন যেটা পরে আছি এটা হচ্ছে ফ্রেন্ডলি কেপ, তবে স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা ফ্রেন্ডলি কেপ আমি আপনাদের আজকে দেখাবো। আমি যেরকম পরেছি ঠিক সেই রকমই স্টোন ওয়ার্ক করা থাকবে। টোটাল 6টা কালার, 6টা কালারে পরবর্তীতে আপনারা ছবিও পেয়ে যাবেন। লাইভে জাস্ট আমি একটু একটু করে দেখিয়ে দিব, প্রত্যেকটা পরার আসলে সময় হবে না। আজকে শুক্রবারে আমারও কাজ ছিল, আমি ব্যস্ত ছিলাম, আবার একটু সিক লাগছিল, আমার আসতেই দেরি হয়েছে, আমি শোরুমে অনেক লেট করে এসেছি। সো জাস্ট কালার গুলো আপনাদের দেখিয়ে লাইভটা শেষ করব, লাইভটা বেশি বড় করব না। আমি অনেকদিন পরে বার্গেন্ডি কালারের একটা কিছু দেখতে পেয়ে সাথে এটাই পরে ফেলেছি, অন্য কোনো কালার আর পরেই নাই। বার্গেন্ডি কালারের ফ্রেন্ডলি কেপ চলে আসছে, দেখেন এটা কিন্তু non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো। আর এই ফ্রেন্ডলি কেপ গুলো কিন্তু দেখেন এখানে আমরা একটা বাটন অ্যাড করে দিয়েছি, স্টোন যেটা আছে সেটাতে একটা বাটন অ্যাড করা আছে, Dubai cherry georgette material, non transparent. Regular friendly কেপের তুলনায় এটা একটু লম্বা, এটা লেন্থটা একটু বড়। আপনি আমাকে দেখলে বুঝতে পারবেন। আমি একটা ইনার দিয়ে পরছি, হ্যাঁ, আমার ইনারটা হচ্ছে সিওয়াই ফ্যাব্রিকের ইনার, আপনি চাইলে আমার ইনারটা নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার কামিজ শাড়ির সাথে পরতে পারবেন। দেখেন এটা কিন্তু রেগুলার আমাদের যে ফ্রেন্ডলি কেপ তার তুলনায় কিন্তু লেন্থটা একটু বড়। এটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টে করা হয়েছে, স্টোন ওয়ার্ক যেহেতু দিয়েছে একটু লম্বা করে এটা বানানোর চেষ্টা করা হয়েছে আপনাদের সবার জন্য, ঠিক আছে? মেসেজের কোনো রেসপন্স করেন না। আসসালামু আলাইকুম। যারা আমাকে এখন দেখছেন এবং মনে হচ্ছে যে মেসেজের রিপ্লাই হচ্ছে না, তাদের জন্য আমি একটা ইনফরমেশন দেই। পেজে প্রচুর মেসেজ থাকাতে এই জিনিসটা হচ্ছে, রিপ্লাই হচ্ছে না এমন না, রিপ্লাই একটু দেরি হচ্ছে। আপনাদের আরো একটা ইনফরমেশন দেই, আমাদের নর্মালি শুক্রবারে আমাদের টিম মেম্বাররা ছুটিতে থাকেন, ঠিক আছে? আমাদের অনলাইন টিম মেম্বার বেশিরভাগই শুক্রবার করে ছুটিতে থাকে, কিন্তু আপনাদের সবার মেসেজের রিপ্লাইয়ের সাথে কোপ আপ করার জন্য, ঠিক আছে, তারা কিন্তু আজকেও অন ডিউটিতে ছিলেন সকাল থেকে। আপনারা একটু আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তারপরেও আমরা কোপ আপ করতে হয়তো বা পারিনি, আমাদের চেষ্টা চলছে। আপনারা মেসেজ দিয়ে রাখুন, আপনারা আশাহত হবেন না, ইনশাল্লাহ আপনাদের সবার মেসেজের রিপ্লাই করা হবে, একটু সময় দিবেন। আমি একটা যে ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, কিছুদিন না কালকেই তো মনে হয়, কালকে বা তার আগের দিনে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের পার্সেলের, ওগুলো ছিল মাত্র 4 থেকে 5 ঘন্টার পার্সেল।
ঠিক আছে, মাত্র 4 থেকে 5 ঘন্টার পার্সেল ছিল, তো প্রচুর পরিমাণে অর্ডার ঢুকতেছে, প্রচুর পরিমাণে মেসেজ আসতেছে। আপনারা একটু সময় দিবেন, সবাইকে রিপ্লাই করা হবে। আচ্ছা, এটা আমি বললাম কিন্তু একটু লেন্থটা একটু বড়, তাই না? রেগুলারের থেকে দেখেন এটা লেন্থটা কিন্তু একটু বড় করা হয়েছে। যারা হচ্ছে এরকম একটু লম্বা চাচ্ছিলেন ফ্রেন্ডলি কেপ গুলা, তারা এখন নেবেন। লম্বা আপুরা কারা, তারা এখানে কমেন্ট করেন, আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডলি কেপ এইগুলো কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে? তার মানে আবার এত লম্বা না যে এভারেজ আপুরা পড়তে পারবে না। যেমন আমার হাইটটাও এভারেজ, দেখেন আমারও ঠিকঠাক হয়ে গেছে। আমি লম্বা আপুদের এজন্য বলছি কারণ এটা যেহেতু একটু লং করা হয়েছে, লম্বা আপুদের আবার এটা এভারেজ হয়ে যাবে, এই কারণে লম্বা আপুদের কথা বলছি। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। আর এটার স্টোন ওয়ার্কটা খুবই কিউট করে করা হয়েছে। এই স্টোন ওয়ার্কটা আপনারা এর আগেও দেখেছেন, এটা আমাদের অনেক ভালো লাগে। এটা অনেক কিছুর মধ্যে আমরা আনার চেষ্টা করেছি। এই স্টোন ওয়ার্কটা সিম্পলি পুরোটা পোর্শনে আমরা দিয়েছি। ইনবক্সে মেসেজ করেছি, দেখেন। হ্যাঁ দেখা, আমি তো মেসেজ দেখি না, আমাদের টিম মেম্বাররা দেখবে। সবাই একটু আমাদেরকে সাহায্য করেন, ধৈর্য রাখেন, আমাদের টিম মেম্বাররা রিপ্লাই করবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা বার্গেন্ডি কালার, এটা আমাদের হচ্ছে ফ্রি সাইজের একটা ফ্রেন্ডলি কেপ। দেখেন সামনে থেকে হচ্ছে জাস্ট এরকম খোলা থাকে, তবে হচ্ছে সাইড থেকে কিন্তু একদমই আপনার হচ্ছে আমাদের যেটা থাকবে সাইড থেকে একদমই বন্ধ থাকবে। সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। সেকেন্ড যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা না আনলেই না। সো ব্ল্যাক অবশ্যই আমাদের স্টকে আছে, এটার প্রাইসও 2000 টাকা। স্টোন ওয়ার্ক করা লং যে ফ্রেন্ডলি কেপ গুলো, এগুলো হচ্ছে আমাদের 2000 টাকা করে, ঠিক আছে? আর আপনি রেগুলার প্যাটার্নে নিতে চাইলে ওগুলো 1500 টাকা। রেগুলার প্যাটার্ন গুলো হচ্ছে 1500 টাকা করে, একদম স্টোন থাকবে না, এভারেজ লেন্থে। এটা হচ্ছে 2000 টাকা। আপনারা যদি এটা পছন্দ করেন আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন যে আপু আমি এটা নিব, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে সেকেন্ড কালারটা। টোটাল 6টা কালার আছে, আমি 6টা কালারই লাইভে দেখাবো আর পেজে ছবিও আপলোড করব। একটা হচ্ছে দেখেন এরকম খুব সুন্দর একটা মকা টাইপের কালার আছে আমাদের, ব্রাউন মকা টাইপের, এটাও 2000 টাকা। এটাও কিন্তু সেম টু সেম, আপনাকে যদি আমি কাজটা দেখাই একদম সেম টু সেম কাজটা আছে, ঠিক আছে? ব্ল্যাক হবে, হ্যাঁ আপু আপনার কমেন্ট করার সাথে সাথে ব্ল্যাকটাও কিন্তু দেখিয়ে দিয়েছি, ব্ল্যাক অবশ্যই হবে। আমাদের যে কোনো প্যাটার্ন যে কোনো ডিজাইনে ব্ল্যাকটা অবশ্যই স্টকে রাখতে হয়। এটা হচ্ছে 2000 টাকা। এটাও কিন্তু দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, নন ট্রান্সপারেন্ট ফ্রি সাইজ। যারা আমরা একটু হেলদি তারাও পড়তে পারবো। সালোয়ার কামিজ, শাড়ি, আমার মতো ইনার দিয়ে পড়তে চাইলেও পড়তে পারবেন। নন হিজাবি আপুরাও কিন্তু আমাদের থেকে এই টাইপের কেপ গুলো নিয়ে থাকে। হয়তো এখনো হিজাব শুরু করেননি, কিন্তু মডেস্ট ড্রেস পরার ইচ্ছা আপুদের, তো শুরুতে কিন্তু দেখা যায় এরকম কেপ কিমোনো গুলো দিয়ে সবাই স্টার্ট করে। দেখা যায় আমাদের এই টাইপের কেপ গুলো সবার বেশি পছন্দ। তো এটা কিন্তু আমাদের এখন স্টকে আছে। প্রাইস পড়ছে এটার হচ্ছে 2000 টাকা করে।
প্রাইস পড়ছে এটার হচ্ছে 2000 টাকা করে, ঠিক আছে? আপু বাটারফ্লাই স্টাইলের আবায়া গুলো আর আনবেন না আপু, অনেকদিন দেখি না। শাম্মী আপু আসসালামু আলাইকুম। আমি একটু কনফিউজ যে বাটারফ্লাই স্টাইল বলতে কোন স্টাইলটাকে আপনি বুঝাতে চাচ্ছেন, কারণ 3-4 ধরনের বাটারফ্লাই স্টাইলটা আছে। তবে আমি একদম এভারেজ আপনাকে বলি আইডিয়া করে, আমাদের যে কোনো কালেকশনে আপু লাইভে দেখানো হয়, যদি লাইভে রিসেন্টলি আপনি একটু লাইভ গুলো চোখ রাখবেন, আমরা কিন্তু কোনো কালেকশনে এরকম করি না যে একদম অফ করে দিয়েছি, এটা করি না। হয়তো কোনো প্রিন্ট অফ করে দেয়া হয়েছে, কিন্তু ডিজাইন অফ করে দেয়া হয় না, অল্প স্বল্প আনতে থাকি আমরা। সো একটু পেজে আমার লাইভ গুলো খেয়াল রাখবেন, হঠাৎ করে কিন্তু নিয়ে চলে আসতে পারি। এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর burnt orange colour. Burnt orange কালারটাও কিন্তু এখন স্টকে আছে, দেখেন এই কালারটা অনেক সুন্দর। আমি একটু চটজলদি কালার গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা সেম, আমি যেটা পরেছি আমাকে যেমন লাগছে একদম সেমই লাগবে আপনাকে, হ্যাঁ সেম টু সেমই, জাস্ট হচ্ছে আমাদের কালার আলাদা। পরবর্তীতে আমি ছবি অবশ্যই আপনাদের জন্য আপলোড করব, এটা পরে ছবি তো তুলবই, ছবি অবশ্যই আপলোড করা হবে। এটা হচ্ছে 2000 টাকা প্রাইস পড়ছে। বার্ন্ট অরেঞ্জ কালারটাও আমাদের কাছে আছে। এবার একটা নিউট্রাল বেস কালার দেখাবো, খুবই সুন্দর নিউট্রাল একটা কালার যদি নিতে চান, এটা হচ্ছে আমাদের 5 নাম্বার কালার। এটার প্রাইসও 2000 টাকা পড়ছে। স্টোনের কাজ থাকছে, নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। আমি স্টোনের কাজটা আপনাকে একটু দেখিয়ে দিব। এরকম তিন কোনা আর রাউন্ড, এরকম হচ্ছে দুইটা জাস্ট স্টোন এখানে বসানো থাকবে, গ্লু দিয়ে বসানো। এখন গ্লুটা উঠে যাবে কিনা আপু, গ্লু এর গ্যারান্টি আমি কখনোই কোনো লাইভে দেই না, কিন্তু তার মানে কি আমি মানে এটা আপনাকে বলবো যে এটা এরকম খুলে পড়ে যাবে এরকম না। গ্লুটা যথেষ্ট শক্তভাবে আটকানো আছে যতটুকু দরকার। তবে আমি কখনো এরকম বলি না যে একটা জিনিস কোনো দিন এখান থেকে পড়ে যাবে না, এটা সারা জীবন এখানে, সারা জীবনের জন্য ফর এভার এটা থেকে গেল, এ টাইপের কথা আমি লাইভে বলি না। এটা খুবই আনরিয়ালিস্টিক কথাবার্তা হয়। আমি যেটা বলি সেটা হচ্ছে এটা নর্মালি ওয়াশ যদি করেন একদমই ওয়াশ করতে পারবেন, সমস্যা হবে না। আবার এটা পরে বাইরে বেরোবেন এরকম ঝরঝর করে পড়ে যাচ্ছে এরকম হবে না, এই কথাগুলো আমি আপনাকে বলতে পারি। তবে স্টোন যেহেতু গ্লু দিয়ে বসানো, যদি আপনি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছেন, অনেকক্ষণ এটাকে ওয়াশ করার জন্য অনেকক্ষণ 4 ঘন্টা 5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে এরকম করা যাবে না। একটু মানে নর্মাল সময় পানিতে জাস্ট রেখে তারপর এটাকে ওয়াশ করবেন, that's it. এটাতে আর কোনো প্রিকশন মেনটেন করতে হবে না, এটা আয়রন করার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? আপু 1500 টাকার রেগুলার পরার বোরখাগুলো আনো। 1500 টাকার বোরখাগুলো আছে তো, রেগুলার পরার বোরখা বা গাউন গুলো আছে তো আপু, পেজে একটু চোখ রাখবেন। এটা হচ্ছে 2000 টাকা। সো এটা 5 নম্বর কালার গেল। এরপরে একদম রিয়েল একটা খুব সুন্দর ব্রাউনিশ কালার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটু গোল্ডেন ব্রাউন মনে হচ্ছে, 2000 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে 6 নম্বর। টোটাল 6টা কালার কিন্তু আমি দেখিয়ে দিলাম। এগুলো সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। বিশেষ করে আপনার যে সালোয়ার কামিজগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার একদমই হাতাটা ছোট, 3/4, একটু টাইট হয়ে গেছে, নর্মালি এটা পরে বের হতে পারছেন না, তার উপরে এটা পরবেন, আপনার থ্রি পিস গুলোও পরা হবে, আবার এই যে এটা পরার কারণে আপনার পর্দাটাও হবে। আচ্ছা, এই দুইটা কালার নিয়ে কনফিউশন হয়, আমি এই দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটু মকা টাইপের কালার আপু, এটা একটু ডিপ আর এটা একটু লাইট, দুইটা কিন্তু দুই কালার, দেখেন দুইটা কিন্তু দুই কালার। সো এই হচ্ছে টোটাল 6টা কালার আমাদের আজকের লাইভের 6টার নতুন কেপ। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। সো এই দুইটা কালার কিন্তু একদম ক্লোজ কালার, অনেকে এটা ভুল মনে হতে পারে অনেকের কাছে যে একই রকম কিনা, এই কারণে পাশাপাশি দেখিয়ে দিলাম। এরপরে এই 6টা কালারে আমাদের নতুন কালেকশন, এগুলো হচ্ছে 2000 টাকা করে প্রাইস পড়বে। এগুলো যে কোনো সালোয়ার কামিজ শাড়ির সাথে পরবেন আপনি, ম্যাচিং করে করে হচ্ছে হিজাবের সাথে পরবেন, ঠিক আছে, আপনার পছন্দ মতো। এখন আমি আরো কিছু ফ্রেন্ডলি কেপ দেখাবো যেগুলো আমি এর আগে লঞ্চ করেছি, আজকে একটু আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এর আগে লঞ্চ করেছি, জাস্ট আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এই ফ্রেন্ডলি কেপ গুলো আছে, এগুলো কিন্তু যথেষ্ট লম্বা, 2000 টাকা। এটাও স্টোন ওয়ার্ক করা, এটাও কিন্তু 2000 টাকা, এটাও আমাদের কাছে আছে। আপনি যদি এরকম পিঙ্ক টাইপের কালারের নিতে চান তাহলে কিন্তু আপনি এইটা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক বলতে একটু মফ পিঙ্ক, একদম রিয়েল পিঙ্ক বললে ভুল হবে, মফ পিঙ্ক টাইপের কালার, এটা আমাদের কাছে আছে। এটার প্রাইস পড়ছে আমাদের 2000 টাকা। আমরা স্ক্রিনশট নিব, নিয়ে পেজে ইনবক্স করব। ওকে, এটার ব্ল্যাক আছে, এটার ভেতরেও আমাদের ব্ল্যাক কালার আছে, আমি একটু দেখিয়ে দিব। স্টোন ওয়ার্কের গুলো একটু তুলনামূলক কারচুপির থেকে প্রাইস কম হয়। স্টোনে যেহেতু আমাদের খরচটা কম পড়ে, স্টোন ওয়ার্ক গুলো হচ্ছে কারচুপির তুলনায় প্রাইসটা কম হয়। সো আপনারা যারা বাজেটের মধ্যে খুঁজছেন তারা কিন্তু স্টোন ওয়ার্কের গুলো নিতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস পড়ছে 2000 টাকা। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এটাও দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল। আজকে আমি যা কিছু দেখাচ্ছি সবই হচ্ছে আমাদের দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, ঠিক আছে। আপনারা যা কিছু আজকে দেখতে পারবেন সবই দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। এবার একটা মেরুন কালার দেখাবো, এটা একদম খুব সুন্দর একটা রেডিশ মেরুন, এটাও 2000 টাকা। এটার সাথে আবার একটু গোল্ডেন কালারটাকে একটু ফোকাস করা হয়েছে, দেখেন এটার সাথে কাজটাতে আবার গোল্ডেন কালার একটু ফোকাস করা হয়েছে। স্বপ্না আক্তার আপু বলেছেন সুন্দর, thank you. Shami খান আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে 2000 টাকা, এটাও আমাদের স্টকে আছে। যদি আপনার এটা ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এটা কিন্তু এভেলেবেল আছে, এগুলো সবগুলোই ফ্রি সাইজের। আমি যদি এটা বারবার বলতে ভুলেও যাই, যেহেতু সবই আজকে ফ্রি সাইজের, আপনাদের একটু বলে রাখি আজকে সবই ফ্রি সাইজের, সবগুলোই হচ্ছে non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো। অনেক সময় আমি অনেক কথার ভিড়ে হয়তো এক দুইবার বলতে ভুলে যেতে পারি। সব কেপের জন্য এটা প্রযোজ্য, সবগুলোই দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। ব্রাউন কালারে আরেকটু কাজ বেশি করা আছে এরকম একটা কেপ দেখায়। এগুলো আবায়া স্টাইলে, এটা কিন্তু ফ্রেন্ডলি কেপ স্টাইলে না। এখন যা যা কিছু দেখাবো এখন থেকে সবই হচ্ছে আবায়া স্টাইলে। এটাও হচ্ছে 2000 টাকা প্রাইস পড়ছে। দেখেন আপনি যদি একটু বেশি কাজ সহ নিতে চান তাহলে এইটা নিতে পারবেন, ঠিক আছে? আপনি আপনারটা দেখাবেন। হ্যাঁ, আমারটা অলরেডি দেখিয়ে দিয়েছি, আমারগুলো 6টা কালার আজকে লঞ্চ করলাম। আপু কেপ আবায়া দেখান। এই যে কেপ আবায়া গুলো হচ্ছে এখন থেকে স্টার্ট করছে, 2000 টাকা হচ্ছে এইটার প্রাইস। এইটা আমাদের স্টোন ওয়ার্ক করা আছে। এরপরে আমি চলে যাব একটা ব্ল্যাক কালারের ভেতরে, যেটার সাথে খুবই কিউট করে এইটার কাজটা আমার কাছে কিউট মনে হয়েছে, কারণ এটার যেই স্টোনটা এটা কিন্তু বেসিকলি পিঙ্ক কালার স্টোন। দেখেন পাতা পাতার মতো যেটা, এটা হচ্ছে পিঙ্ক কালার স্টোন, আর ভেতরে দুইটা হচ্ছে এরকম হোয়াইট স্টোন দেয়া আছে, যেটা কিনা আমার ভালো লেগেছে। এটার কালার গুলো আছে, আমি আপনাদের কালার গুলো দেখিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। আজকে আমরা একটু 2000 টাকায় ফোকাস করেছি, মোটামুটি 2000 টাকায় যা যা আছে স্টোনের ভেতরে আমরা আজকে একটু দেখাবো। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এটার ভেতরে কালার গুলা দেখাবো, যেমন এরকম একটা বার্নট অরেঞ্জ টাইপের আছে, এই কালারটাও আমাদের কাছে এখন কিন্তু আছে। হ্যাঁ, আপনি যদি এটা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। 2000 টাকা এটারও প্রাইস পড়ছে। এগুলো সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন। পেজে ছবি দেওয়া হয়েছে। এই কেপগুলোর সবগুলো ছবি আমি যদি তুলতে না পারি সেক্ষেত্রে ডলকে পরে ছবি তোলানো হয়, মানে ছবি কিন্তু আছে, ছবি ছাড়া কোনো কেপি লঞ্চ আমি করি না। দেখা যায় যদি আমি না পারি তাহলে কেউ না কেউ অর আমাদের ডলের হেল্প নেই, অর আমরা হ্যাঙ্গারের ছবি দিই। ছবি আপনি ক্লিয়ার একটা না একটা আমাদের থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের আরো একটা কালেকশন, এটার প্রাইস হচ্ছে আমাদের 2000 টাকা। এটাও হচ্ছে আমাদের খুব সুন্দর একটা পেস্তা বা মিন্ট টাইপের কালার, এটাও কিন্তু স্টকে আছে। দেখেন আমি এই কারণে বলছিলাম এটা আমার পছন্দ হয়েছে, এটার স্টোনটা আমার কাছে কিউট মনে হয়েছে, স্টোনের কাজটা আমার কাছে ভালো লেগেছে। আপনার এটা ভালো লাগলে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 2000 টাকা। এরপর যেটা দেখাবো সেটা আমাদের স্টকে আছে, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। আমাদের তিনটা আউটলেট, বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেটে কিন্তু এই কালেকশন গুলো আপনি পেয়ে যাবেন। এছাড়াও যদি অনলাইনে কেনাকাটা করতে চান আপনি অনলাইনেও এই কালেকশন গুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। 2000 টাকা করে কিন্তু প্রাইস পড়ছে। ওকে, এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন সেম কালারের ভিতরে কাজটা আলাদা, এটার প্রাইস 2000 টাকা। আজকে তো সব 2000 টাকা, যা দেখছি 2000। আচ্ছা, এটা হচ্ছে কাজটা পড়বে, আমরা স্টোনের কাজ করেছি, স্টোনের ছিটাও দিয়েছি, কাজও আছে ছিটাও আছে। এটার প্রাইস তো 2000 টাকা। এটা আবায়া স্টাইলে বানানো, সামনে কিন্তু ফাড়া থাকছে, সামনে ফাড়া সাইডে ফাড়া থাকছে। ওকে, এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম পেস্তা কালারের ভেতরে আরেকটা, এটার প্রাইসও 2000 টাকা। আজকে মোটামুটি লাইভে যা দেখাচ্ছি সবই 2000 টাকার ভেতরে দেখাচ্ছি, বাজেটের ভেতরে। হ্যাঁ, এই যে দেখেন এটার কাজটা হচ্ছে সেম টু সেম এইভাবে থাকবে। এটাও non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো। যাদের যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। ব্ল্যাক এর ভিতরে যেগুলো আছে একটু দেখাই দিব। ব্ল্যাক এর ভিতরে অনেক কালার কম্বিনেশনে আছে, আমি এই দুইটা ব্ল্যাক পাশাপাশি দেখাচ্ছি। আপু কাজ কিন্তু আলাদা, দেখেন আমি নিজেও একটু কনফিউজ হয়ে গিয়েছিলাম যে সেম নাকি না, কাজ আলাদা। দেখেন এটার কাজটা দেখেন একটু ঝিরিঝিরি পাতার মতো, আর এইটার কাজটা কিন্তু একদম পুরো স্টোন ওয়াইজ করা হয়েছে। দেখেন দুইটা কাজ কিন্তু দুই রকম, প্রাইস হচ্ছে সেম 2000 টাকা করে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে সেম 2000 টাকা করে, জাস্ট হচ্ছে আমাদের কালার, মানে আমাদের কালারও সেম অ্যাকচুয়ালি। কালারটা তো ব্ল্যাক প্লাস হচ্ছে কাজটা হচ্ছে গোল্ডেন, কিন্তু গোল্ডেন কাজেরই ডিজাইনটা ডিফারেন্ট, ডিজাইনটা একটু ডিফারেন্ট করা হয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের 2000 টাকা করে। যদি আপনি নিতে চান পেজে হচ্ছে গিয়ে ইনবক্স করে ফেলবেন। এরকম আরো দুইটা আমি কালার কম্বিনেশনে দেখাবো, এগুলো হচ্ছে সবই 2000 টাকা করে। দেখেন same to same colour, just হচ্ছে কালার আমাদের কাজটা আলাদা। এটার কাজটা হচ্ছে একটু ডিফারেন্টলি এভাবে করা হয়েছে, আর এটার কাজটা একটু শর্ট, একটু সিম্পল। এটা যারা সিম্পল এর ভেতরে নিতে চাচ্ছেন তারা আমরা এইটা নিব, যারা একটু সিম্পল লাইট কাজ নিতে চাচ্ছেন তারা এইটা নিব, আর যারা একটু ভারী কাজ নিতে চাচ্ছি তারা আমরা এইটা নিব। দেখেন এটাতে কিন্তু একটা মাল্টি স্টোনও দেয়া হয়েছে, 2000 টাকা করে প্রাইস। এটার ভেতরে কিন্তু মাল্টি স্টোনও দেয়া হয়েছে। আচ্ছা, এরপরে আমি চলে যাব, এইটা তো বিশাল কাজ, এটা হচ্ছে 2000 টাকা। আপু আপনি যদি 2000 টাকায় অনেক ঘন কাজের কিছু নিতে চান তাহলে আপনার জন্য এইটা ভালো। এটা দেখেন, এটার মধ্যে আমাদের স্টোন টাইপের অনেকগুলো স্টোন দেওয়া হয়েছে, প্লাস দুইটা হচ্ছে পার্লও আছে, প্লাস হচ্ছে দেখেন দুইটা পার্লও আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়ছে আমাদের 2000 টাকা। নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে এটা হচ্ছে কি আমাদের বানানো হয়েছে। হ্যাঁ, এটা অনেক অনেক জিতবেন আপনি যদি কম প্রাইসে একটা ভালো মানের ভালো কাজের কেপ খুঁজে থাকেন, একটু কাজ বেশি থাকবে, তারা এইটা নিবেন, ঠিক আছে। এটার প্রাইস পড়ছে আমাদের 2000 টাকা। এরপরে যেটা দেখাবো এটাও হচ্ছে অনেক ঘন কাজের, এটাও হচ্ছে 2000 টাকা প্রাইস পড়ছে। কালারটাও খুবই সুন্দর, আপনি দেখেন সেম কালার বাট এটার কাজ কিন্তু আলাদা। ওয়াও, যাদের এরকম স্টোনের কাজগুলো ভালো লাগে আপুরা, তারা দেরি না করে এটা এখনই অর্ডার করে ফেলেন। এটা কিন্তু খুব বেশি একটা আমাদের স্টকে নাই, 2000 টাকায় একটা বেস্ট কালেকশন আমি মনে করি। যাদের দরকার আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। সো আজকের হচ্ছে কথাবার্তা এ পর্যন্ত, আজকে লাইভটা আর বড় করব না। আমাদের তিনটা আউটলেট, বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেটের যে অ্যাড্রেস ডিটেলস প্রত্যেকটা আজকে লাইভের ক্যাপশনে মেনশন করা আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও যেটা করতে পারেন, অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। এই ছিল মোটামুটি সবার সাথে কথাবার্তা। পেজে চোখ রাখবেন আমাদের পেজের সমস্ত আপডেটের জন্য। যাওয়ার আগে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে যায়, সবাই একটু ধৈর্য রাখুন, ইনশাল্লাহ অনলাইনে সবাইকেই রিপ্লাই করা হবে। সবাই ভালো থাকবেন, লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।